রঘুপুর গ্রামে রমেলা ও তার ছেলে কমল বাস করত। কমল ছোটখাটো একটা ব্যবসা করত। কমলের বিয়ের বয়স হয়ে গিয়েছিল, তাই রমলা পাশের গ্রামের রমা নামের একটি মেয়ের সাথে মহা ধুমধামে কমলের বিয়েটা দিল। বৌমা এসেছো? বাইরের কাজগুলো কি সব করা হয়ে গেছে? হ্যাঁ মা, বাইরের কাজগুলো তো সব গুছিয়ে এলাম। আপনি উঠুন, আমি রান্না করছি। আহ, কি লক্ষ্মীমন্তর বউ হয়েছে আমার। নাও বসো, আমি তবে গরুর থেকে দুধটা নিই। বেগুন আর শাক রান্না করবে, কমল খেয়ে তো বের হবে, তাড়াতাড়ি রান্না করো কিন্তু। শাশুড়ি মা তো বলেছিল শাক আর বেগুন রান্না করতে। এই বেগুনগুলো জলে ডুবছে না কেন? মা রান্না করলে তো দেখতাম সবজির ওপরে জল থাকতো। হুম, বেগুনে মনে হয় আরো জল দিতে হবে। আরে এগুলো তো ডুবছেই না, থাক পড়ে, জল কিছুটা শুকিয়ে গেলে আবার দেব। আজ একটু বেশি দুধ হয়েছে মনে হচ্ছে। আজকের দুধ দিয়ে বৌমাকে বলবো পিঠা পুলি বানাতে। এ কি বৌমা, বেগুনে এত পানি দিয়েছো কেন? বেগুন তো জলেই ডুবছিল না মা, তাই একটু বেশি করে জল দিয়েছি। হায় সৃষ্টিকর্তা, কি ব্যাককল বউরে বাবা! আরে ব্যাককল, বেগুন জলের ওপরই ভাসে, বেগুনে অল্প করেই জল দিতে হয়, এটাও জানো না? হুম, জানি না তো মা। থাক বাবা, এখন থেকে আর তোমাকে রান্না করতে হবে না, আমি রান্না করছি। তুমি যাও গিয়ে ঘর ঝাড় দিয়ে মুছে ফেলো। জি মা, এক্ষুনি যাচ্ছি। <laughs> খুব সহজ সরল বৌমা আমার। মা তো বলল ঘর ঝাড়ু দিয়ে মুছতে, ঝটপট ঘরটা মুছে ফেলি। আরে এই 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 তো ঘরটা বেশ মোছা হয়ে যাচ্ছে, তবে একটু কষ্ট হচ্ছে। <laughs> চাই তাড়াতাড়ি মুছে ফেলি। হায় হায় হায়, বৌমা এ কি করছো? কেন মা, ঘর ঝাড়ু দিয়ে মুছছি কেন, কি হয়েছে? আমি কি আবার কোনো ভুল করলাম মা? না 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 না, তুমি কোনো ভুল করতে পারোই না মা। বলি কোনো ব্যাককল ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে? আপনি তো বললেন ঝাড়ু দিয়ে ঘর মুছতে। আরে ব্যাককল, আমি বলেছি ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে মুছুনি দিয়ে মুছতে। ইস, তাহলে তো আমি আবারও একটা ভুল করে ফেললাম।
রমা, এই রমা, আরে এই রমা, কোথায় গেলে? কোথায় থাকো? তাড়াতাড়ির সময় হাতের কাছে কোনো জিনিসই পাই না। বলি, আমার হিসেবের খাতাটি কই? হুম?
সেটা তো পুড়িয়ে ফেলেছি।
পুড়িয়ে ফেলেছো মানে?
কেন, কাল রাতে তুমি বললে না হিসেবের ওই খাতাটা তোমার মাথা গুলিয়ে ফেলে, তাই আমি ভেবে দেখলাম হিসেবের খাতাটি না থাকলে তোমার আর হিসেব করা লাগবে না, আর মাথাও গুলাবে না।
আরে বেক্কল, এটা তুই করেছিসটা কি? আমার ব্যবসার সব হিসাব ওই খাতায় ছিল। তোর মনে হয় গলাটা চেপে ধরি আমি।
কি যে করো না বৌমা, না জিজ্ঞাসা করে তোমার এমন বুদ্ধি খাটাতে কে বলেছে?
আমার কি দোষ? আমি তো ভালোর জন্যেই করেছিলাম। সাক বাবা, সব দোষ শুধু আমারই হয়।
একটা বেক্কল মেয়ে আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছে, কোনো কাজের হিসাব নেই। ধুর, আর কিছু ভালো লাগে না।
সাক বাবা, আমি আবার কি করলাম? এজন্যেই কারো ভালো করতে নেই।
বৌমা, ও বৌমা, ইস, মাজার ব্যথাটা যেন আবার বেড়েছে বৌমা।
মা মনে হয় ডাকছে, যাই গিয়ে শুনে আসি তো। এই তো মা, এই তো আমি। কিছু বলবেন?
হ্যাঁ বৌমা, মাজার ব্যথাটা বড্ড বেড়েছে, তুমি চুলায় ভাতগুলো বসিয়ে দাও। আজ আর মনে হয় আমি রান্না করতে পারবো না।
ঠিক আছে মা, আমি এক্ষুনি বসিয়ে দিচ্ছি। এই তো ভাত চুলার ওপরে বসিয়ে দিয়ে যাই। <laughs> কত সহজে একটি কাজ হয়ে গেল, নতুন করে কোনো বুদ্ধি বের করতে হলো না। এই কাজটি সহজই আছে।
বউ তো বড্ড ব্যাকুল, না একটু শুয়ে থেকেও শান্তি নেই। হে কি, চুলা ধরায়নি এখনো? বৌমা, ও বৌমা, এ কি, এ তো সকালের বাসি ভাত।
মা, আমায় ডেকেছেন?
বলি ভাত বসিয়েছো কই? দুপুরে যে কমল খেতে আসবে সেই খেয়াল কি তোমার আছে?
মা, আপনিই তো বললেন চুলায় ভাত বসাতে, আমি তো চুলায় ভাত বসিয়েই রেখেছি।
আরে ব্যাককল, চাল থেকেই তো ভাত হয়। আমি চাল রান্না করতে বলেছি, চাল থেকেই তো ভাত হবে। হায় সৃষ্টিকর্তা, একে দিয়ে দেখা যায় কোনো কাজ হবে না।
আপনারা যে কাজ করতে বলেন আমি তো সেই কাজই করি, তবুও কেন ভুল হয়?
কাজকর্মে ঠিকভাবে মন দাও বৌমা, ছেলেটা আমার বড্ড রাগী, কখন যে কি করে বসবে কে জানে।
এভাবেই বেশ কিছুদিন পার হলো। রমার এমন ব্যাককলে কাণ্ডে তার স্বামী শাশুড়ি অতিষ্ঠ হয়ে উঠেছিল।
না মা, একে নিয়ে আর পারা যাচ্ছে না। সংসারে এই বেককল মেয়ে দিয়ে কি হবে? হবে না। সামান্য দুধটাও জাল দিতে পারে না।
হাসতে বল বাবা, বৌমা মনে কষ্ট পাবে, মেয়েটা একটু সহজ সরল।
রাখো তোমার সহজ সরল। এমন সব নতুন নতুন জিনিস আবিষ্কার করে তোমার বৌমা, যা বিজ্ঞানীকেও হার মানাবে, বুঝলে?
আস্তে আস্তে দেখবি সব ঠিক হয়ে গেছে। তুই যা তো, হাটে যা, গিয়ে বাজার করে আন। বাড়িতে আজ কোনো শাকসবজি নেই।
কমল বাড়ি থেকে বেরিয়ে গিয়ে কিছু শাকসবজি ও মাছ কিনে বাড়ি ফিরল।
মা, ও মা, রমা, এই যে তোমরা এখানে। এই যে দেখো, বাজার করে নিয়ে এসেছি।
মাছ এনেছো? ও মা, এই তো দেখছি মাছগুলো নড়ছে।
হ্যাঁ, মাছগুলো জ্যান্ত, জ্যান্ত মাছগুলো ভাজি করে ফেলো। এমন টাটকা মাছ ভাজি করলে আর সাথে গরম ভাত, আহ কি মজা হবে।
বৌমা, আগের দিন তো মাছ ভাজি শিখিয়েছিলাম, সেভাবেই মাছগুলো ভাজি করে ফেলো। আর শোনো, যেন কোনো বুদ্ধি খাটাতে যেও না।
ঠিক আছে মা, আমি এক্ষুনি মাছগুলো জ্যান্ত জ্যান্ত ভাজি করে আনছি। হুম, আমার আর কোনো ভুল করা চলবে না। এমনিতেও সারাদিন স্বামী শাশুড়ি ব্যাককল বলে, আজ যেন কিচ্ছুটি বলতে না পারে সেভাবেই কাজ করব। হুম, জ্যান্ত মাছ ভাজি, স্বামী আজ আমার খুব খুশি হবে। জ্যান্ত মাছ ভাজি খেতে নিশ্চয়ই সুস্বাদু হবে।
বৌমা, রান্না বসিয়েছো?
হ্যাঁ মা।
যাক, বেশ ভালো করেছো। শোনো, মাছগুলো ভালোভাবে ভাজি করো কিন্তু।
ঠিক আছে মা, করব। এই নাও তোমার জ্যান্ত মাছ ভাজি।
অ্যাঁ, জ্যান্ত মাছ ভাজি? জ্যান্ত মাছ ভাজি?
হ্যাঁ মা, দেখতে কত সুন্দর হয়েছে বলুন, খেয়ে দেখুন আরো বেশি সুস্বাদু।
দেখেছো মা, এই বেককলটার কাণ্ড দেখেছো? আমার এত টাকার মাছগুলো সব নষ্ট করে দিল।
কেন কেন ভালো হয়নি? তুমি তো বললে জ্যান্ত মাছ খেতে খুব সুস্বাদু, তাই আমি ভেবেছিলাম মাছকে আর কেটে মেরে লাভ হবে না, তাই জ্যান্ত মাছই ভাজি করেছি।
তুই এক্ষুনি বের হবি এই বাড়ি থেকে, তোর ছায়াও যেন আমি সারাদিন আর না দেখি। যা সামনে থেকে, না হলে থাপ্পড় একটা দিব তোকে, বলে দিলাম।
রমা বাড়ি থেকে বেরিয়ে রাস্তা দিয়ে হাঁটতে লাগলো।
আমি যাচ্ছিটা কোথায়? বাড়ি থেকে তো চলে এলাম, এবার তাহলে যাবো কোথায়?
কি হয়েছে মা, এই রাস্তার মাঝে দাঁড়িয়ে এত কি ভাবছিস?
কি ভাবছি? হুম, ভাবছি তো অনেক কিছু, কিন্তু ভেবে তো কিচ্ছুটি হচ্ছে না।
এই ভর দুপুরে রাস্তার মাঝে দাঁড়িয়ে ভাবছিস, অথচ খুঁজে পাচ্ছিস না।
হুম, খুঁজে তো পাই। আমার স্বামী আমার ওপর খুব রাগ করেছে আর বলেছে আজ সারাদিন যেন তার সামনে না যাই, তাই ভাবছি রাতে কি যাব তার সামনে।
<laughs> বুঝেছি বুঝেছি। তা কি জন্য রাগ করেছে তোর ওপরে, বল আমাকে।
আর বলবেন না বাবা, সে হাট থেকে জ্যান্ত মাছ এনে বলল জ্যান্ত মাছ ভাজি করো, তাই আমিও ওগুলো কাটিনি, যদি মরে যায় তাই জ্যান্ত জ্যান্ত মাছ ভাজি করেছি, আর এতেই সে রেগে গেল।
<laughs> কিন্তু মা, তুই তো একটু বোকামি করেছিস, তাই তো তোর স্বামী রেগে গেছে।
কিন্তু কি বোকামি করলাম বাবা?
শোন মা, জ্যান্ত মাছ বলতে সে বুঝিয়েছে জ্যান্ত মাছ কেটে কুটে ভাজি করলে খেতে ভালো লাগে, কিন্তু তুই মনে করেছিস মাছগুলো জ্যান্ত ভাজি করতে হবে, তাই না?
হুম, তাই তো, এমন ভাবে আসলে তো কখনো ভেবেই দেখিনি, কিন্তু এখন তো আর কোনো লাভ নেই, মাছগুলো তো সব নষ্ট হয়ে গেছে।
শোন মা, একটা কথা বলি, কোনো কিছু করার আগে ভেবে নিবি। যদি পরিপূর্ণ সিদ্ধান্ত নিতে না পারিস তবে তোর স্বামী শাশুড়িকে ভালো করে জিজ্ঞেস করবি, তারপর কেমন করে তারা দেখিয়ে দেয় সেইভাবে কাজ করবি, কেমন?
আচ্ছা ঠিক আছে, কিন্তু বাবা আমি রাতেই বাড়ি ফিরবো, উনি তো বলল সারাদিন যেন তার সামনে না আসি।
<laughs> এই নে, এই মাছটি নিয়ে ভালোভাবে কেটে ধুয়ে তারপর ভাজি করে তোর জামাইকে খেতে দে, দেখবি তোর ওপরে কোনো আর রাগ থাকবে না, বুঝলি?
ধন্যবাদ বাবা, তাহলে আমি যাই। হ্যাঁ।
আসলে আমি ব্যাকুল, মাছ কেউ না কেটে ধুয়ে ভাজি করে নাকি? উনি মাছ ভাজি দেখলে খুব খুশি হবে।
ও বৌমা, তুমি এসেছো? কোথায় গিয়েছিলে? তোমাকে সারা বাড়ি কত খুঁজলাম, কোথাও পেলাম না তো।
উনি তো বলেছিলেন সারাদিন যেন ওনার সামনে না আসি, তাই আসিনি।
বেক্কেলটার আবার এই কথাটি গায়ে লাগছে। তা তোমার হাতে কি?
ও হ্যাঁ, ভুলেই তো গিয়েছিলাম, তোমাদের জন্য মাছ ভাজি করে এনেছি, এই নাও।
তুমি মাছ কোথায় পেলে?
একটা বুড়ো বাবা দিয়েছে।
যাক, আমার বেক্কল বউয়ের যদি একটু সুবুদ্ধি হয়। আহ, গরম গরম ভাতের সাথে মাছ ভাজি খুব স্বাদ হয়েছে। আহ।
বৌমা, এমন ভাবে কাজ করলে কেউ তোমাকে আর ব্যাকুল বলবে না, বুঝেছো?
তুমি বেক্কলই থাকো বউ, তবে কাজগুলো গুছিয়ে করো, কেমন?
আচ্ছা ঠিক আছে, সব কাজ আমি গুছিয়ে করব। মা, আমার মুরগিটা তো ডিম দিচ্ছে, ভেবেছি আজ রাতে তাকে গরম পানি খাওয়াবো, তাহলে সকালে সেদ্ধ ডিম দেবে, কষ্ট করে আর সেদ্ধ করতে হবে না।
শোনো শোনো মা, শোনো, বেক্কল বউয়ের কথাটা শোনো। <laughs>